বড় জল্পনা ছড়ালো অভিনেত্রী হিমিকে ঘিরে। হঠাৎ করেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে কিছু সংবেদনশীল তথ্য, যা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এই গোপন তথ্য বাইরে আসার পর থেকেই চাপে পড়েছেন হিমি, এমনটাই জানাচ্ছেন তার ঘনিষ্ঠ মহল। ছবিতে ও নথিতে যেসব ইঙ্গিত মিলছে তাতে অনেকেই প্রশ্ন তুলেছেন, এই তথ্য ফাঁসের পেছনে কার হাত? গোপন সূত্রে জানা যাচ্ছে, হিমির খুব কাছের একজনের মাধ্যমে নাকি এই তথ্য বাইরে এসেছে, যদিও এখনও বিষয়টি নিশ্চিত নয়। পুরো ঘটনাকে কেন্দ্র করে ইন্ডাস্ট্রির ভেতরে শুরু হয়েছে চাপা আলোচনা। কেউ কেউ বলেছেন, পরিকল্পিতভাবে হিমিকে বিতর্কে জড়াতেই এই কাণ্ড। এদিকে হিমির পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি, তবে তার পরিবার বিষয়টি খুব গুরুত্ব দিয়ে দেখছে বলে জানা যাচ্ছে। সব মিলিয়ে রহস্য আরও ঘনীভূত হয়েছে। আপনি এই ঘটনা নিয়ে কি মনে করেন, নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। ধন্যবাদ।